নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রথম যে সাবজেক্টের পরীক্ষা দিতে যাচ্ছ সেটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ এটাই তোমাদের আগামীকালকের প্রশ্ন এবং এই প্রশ্নের শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, অর্থাৎ তোমাদের উদ্দেশ্যে এই প্রশ্নটা দেওয়া হবে এবং পাঁচ ঘন্টা ব্যাপী তোমরা স্ক্রিনে যে কাজগুলো দেখতে পাচ্ছ এগুলোই করবা। বেসিক্যালি তোমরা কালকে তিনটা কাজ করবা। এই যে কাজ নাম্বার এক, এরপরে আমি যদি পরের পেজে যাই, এরপর হচ্ছে কাজ নাম্বার দুই, এরপরে তৃতীয় পেজে যদি যাই সেখানে কাজ নাম্বার তিন রয়েছে। পাঁচ ঘন্টার মধ্যে মাঝখানে হয়তো একটু ব্রেক দিবে, তোমাকে তিনটা কাজ সম্পন্ন করতে হবে। আমরা যদি একটু শুরু থেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তোমরা কাজটা নিজেরাই করবা, নিজেদের মতো করে ক্রিয়েটিভ লেখা লিখবা। আমরা যদি এখানে সলিউশন করে দিই তোমরা সেই লেখাটাই হুবহু লিখে দিয়ে আসবা, এতে করে তোমাদের সমস্যা হতে পারে মার্কে। তো আমরা জাস্ট প্রশ্নটা একটু বুঝিয়ে দিব, বাকি কাজটা তোমরা নিজেরাই করবা, যাতে করে কারোর সাথে কারো না মিলে। এগুলো তোমরা পারবা। আমার এই ভিডিওটা দেখার পর তোমরা সোজা বই নিয়ে বসে যাও এবং এই প্রশ্নগুলো সবগুলো রেডি করে নাও, প্রত্যেকটা পেজের স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট দেখে তোমরা বুঝে বুঝে নিজেরা কাজ করো, যেহেতু তোমরা ক্লাস নাইনে পড়ো। তো তোমাদের আগামীকালকের যে প্রজেক্ট, যে প্রজেক্ট নিয়ে তোমরা পাঁচ ঘন্টা ব্যাপী কাজ করবা, সেটার নাম হচ্ছে, এই যে মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। এই পরিবার এবং সমাজের প্রতি আমার কি ভূমিকা রয়েছে সেটাই মূলত এই প্রশ্নের মাধ্যমে তোমরা উপস্থাপন করবা। তো প্রথম কাজ হচ্ছে তোমরা এই যে ভূমিকাটা আছে এই ভূমিকাটা তোমরা নিজেরা পড়ে নিবা নিজ দায়িত্বে, কয়েকবার পড়ো প্রয়োজনে। এখানে পরিবার এবং সমাজ নিয়ে বেশ কিছু কথা বলেছে। এটা পড়ার পরে তোমরা কাজ একে চলে যাবা। কাজ একে, সেখানে কি বলা আছে দেখো, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। আমরা একজন অন্যজনের পরিবার সম্পর্কে জানবো এবং এইখানে আবার তিনটা কাজ দেখো, ক নিজ পরিবার, খ নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য এবং গ নাম্বারে দেখো পরিবারে আমার অবস্থান এবং ভূমিকা। অর্থাৎ প্রথম যে কাজটা সে কাজের ভেতরে আবার ছোট ছোট তিনটা কাজ আছে। তিনটা কাজের মধ্যে প্রথম কাজ হচ্ছে নিজ পরিবার। দেখো নিজ পরিবারে কি বলা আছে, আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব, এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। তাহলে তোমাদের প্রথম কাজ, এই যে এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকে কি কি লেখা আছে এই লেখাগুলো তোমাকে পড়ে বুঝতে হবে। তো ছকের প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট, আত্মপরিচয়। ঠিক আছে, আমার পরিবারে অর্থাৎ তোমার যেই পরিবারের সদস্যগুলো আছে তাদের ভৌগোলিক, তারা কোথায় থাকে, তাদের যে সামাজিক পরিচয়, সাংস্কৃতিক পরিচয়, তারা রাজনীতি করে কিনা বা করলে কোন মতাদর্শের, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমরা একটু লেখার চেষ্টা করবা। এরপর আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, তারা কী ধরনের আচরণ করে, তাদের শিক্ষা দীক্ষা কেমন, তারা নম্র নাকি অভদ্র, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমরা লেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো এখানে বলা আছে তথ্যগুলো লিখবো। তোমাদের পরীক্ষার হলে স্যাররা যে কাগজটা দিবে সেই কাগজের মধ্যে তোমরা এই ছক একটা সম্পূর্ণ করবা। এরপরে চলে আসবা দুই নম্বর কাজে। দুই নম্বর কাজে বলা আছে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। তোমার এবং তোমার সহপাঠী ওর পরিবারে যে সদস্যগুলো আছে তাদের আচরণের বৈচিত্র্য, তারা কীরকম আচরণ করে, তোমার সাথে তোমার বন্ধুর পরিবারের সদস্যদের সাথে পার্থক্যটা কোথায়, তারা কিভাবে অ্যাটিটিউড করে, তোমরা কিভাবে অ্যাটিটিউড করো, তোমাদের আচরণের কোনো বৈচিত্র্য আছে কিনা, মিলগুলো ছাড়া ভিন্নতা যেগুলো আছে সেগুলো নিয়ে মূলত এই খ নাম্বার কাজটা হবে। তো এখানে প্রথমে দল গঠন করতে হবে, চারজন করে একটা দল গঠন করে দিবে তোমাদের স্যাররা। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। এবার তোমরা নিজেরাই নিজেদের পরিবারের তথ্যগুলো এই যে থিমটা আছে এই থিম আকারে তোমরা সাজাবা। প্রথম ঘরে আছে দেখো, আমারও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। পার্থক্য কোথায় আছে, ভৌগোলিক অবস্থানে পার্থক্য কতটুকু, সামাজিক অবস্থানে কোনো বিভেদ আছে কিনা তোমার সেই সহপাঠীর পরিবারের সদস্যদের সাথে, সাংস্কৃতিক কোনো বৈচিত্র্য আছে কিনা, বৈচিত্র্য মানে হচ্ছে পার্থক্য, রাজনৈতিকভাবে কোনো মতভেদ আছে কিনা। আর দ্বিতীয় ঘরে যেটা আছে আমারও সহপাঠী পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য, অর্থাৎ অমিলগুলা কোথায়। প্রথমে তোমরা এগুলা লিখবা, তারপর খ নাম্বার কাজে বৈচিত্র্যগুলো খুঁজে বের করবা, অর্থাৎ অমিলগুলা খুঁজে বের করবা। আর এখানে বলা আছে ক নাম্বারে শুধুমাত্র তোমরা ওই বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করবা, সেখানে বৈচিত্র্য বের করার দরকার নাই। কিন্তু এখানে তোমরা তোমার এবং তোমার সহপাঠীর পরিবারের সদস্যদের মধ্যে যতগুলা বৈশিষ্ট্য এখানে চলে আসবে তাদের মধ্যে মিল অমিলগুলো তোমরা একটু খুঁজে নিবা। এরপরে থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্য আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্ন বৈচিত্র্য লিখি, তোমরা লিখবা। এখানে তোমাদেরকে সম্ভবত খাতায় লিখতে বলছে, দেখো নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতা লিখি। এটা ক্যাপশন করে তোমরা সেখানে এই জিনিসগুলা তোমার পরীক্ষার খাতায় লিখে দেবা। কি লিখবা? যে তোমার এবং তোমার সহপাঠীর পরিবারের সদস্যদের মধ্যে কি কি পার্থক্য আছে, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কি বৈচিত্র্যগুলো আছে, কি ভিন্নতাগুলো আছে, সেগুলো তোমরা পরীক্ষার খাতা লিখে দিবা। তিন নাম্বার কাজটা দেখো, পরিবারে আমার অবস্থান এবং ভূমিকা, তুমি পরিবারে কতটুকু ভূমিকা রাখতে পারতেছো, তোমাকে কতটুকু গুরুত্ব দেয়, সেই কাজটা তোমরা করবা। তবে এটা নিশ্চয়ই এককভাবে, এই যে দেখো এই কাজটা আমরা এককভাবে করব, তার মানে তোমার পরিবারে তোমার গুরুত্ব কতটুকু সেটা তুমি এককভাবে করবা। এরপরে মোটামুটি কাজ এক শেষ। এরপরে কাজ দুই আসার পর দেখবা পরিবার থেকে সমাজ, এখানে আরও একটা কাজ করবা। তো এই কাজটা করতে গেলে তোমরা প্রথমেই ক নাম্বারে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, নববর্ষে বছরের প্রথম দিন তোমার এবং তোমার সহপাঠীর পরিবার, এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের ছয় থেকে সাত নং পৃষ্ঠায় পাবো, প্রয়োজন আমরা আবারও দেখে নিতে পারি। তো তোমরা বই নিয়ে যাবা স্কুলে, বই নেওয়ার পর আমরা পাঠ্যপুস্তক করলে সেখানে ছয় থেকে সাত পৃষ্ঠার মধ্যে এটা নিয়ে একটা লেখা দেখতে পাবা এবং সেটা আবারও পড়ে নিবা, অসুবিধা নেই, তোমরা পরীক্ষার হলে পড়তে পারবা। এরপর হচ্ছে জোড়া গঠন ও প্রশ্ন তৈরি, এই টপিকটা তোমরা পড়ে নিবা এবং এখানে খুব সম্ভবত তিরিশ মিনিট তোমাদেরকে দিবে, টোটাল পাঁচ ঘন্টা। তো এই জোড়া গঠন এবং প্রশ্ন তৈরির জন্য তিরিশ মিনিট পাবা। এরপরে প্রতিবেদন পাঠ, খ নাম্বার হচ্ছে এই যে নিচে একটা প্রতিবেদন দেওয়া আছে, পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, এটা তোমরা ভালো করে পড়বা, যেভাবে শুরু, কয়েকটা পয়েন্ট আকারে লিখছে, মনোযোগ দিয়ে পড়বা। এরপর জনপ্রিয়তা ইংরেজ আমলে, এটা পড়বা, এগুলো হচ্ছে দুই নাম্বার কাজের অংশগুলো। এরপরে পাকিস্তান আমলে, হ্যাঁ পাকিস্তান আমলে। এরপরে এরপর আমরা পরে পেজে চলে যাব। এরপরে তোমরা গতে চলে আসবা। দেখো গতে বলা আছে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন করা। তাহলে প্রথমে তোমাদের কাজ হচ্ছে খ নাম্বারে কি আছে, খ নাম্বারে পরিবার থেকে সমাজ, এখানে প্রথমে তোমরা কয়ের কাজটা করবা। তারপরে পয়লা বৈশাখ উদযাপনের পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, এটা একটু যেভাবে শুরু, জনপ্রিয়তা ইংরেজ আমলে, পাকিস্তান আমলে এটা পপুলারিটি কতটুকু ছিল, এই তিনটা পার্ট পড়ে তারপর তোমরা সরাসরি কি গতে চলে আসবা। তো গতে আসার পর গয়ের এই অংশটা পড়ে নিবা তোমরা। এবং এখানে লেখা আছে দেখো বিষয় এক, পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। বিষয় দুই, পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পিছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। উপরে কি লিখছে একটু দেখো তো, জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পয়লা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটা প্রতিবেদন লিখব। ঠিক আছে, আমরা নিজের হাতে লিখব এটা, এর আগের তথ্যগুলো তো অবশ্যই পড়ব। পড়ার পরে তোমাদের হাতে যে খাতাটা থাকবে, গ নাম্বার আসার পর তোমার সহপাঠীর সাথে সাক্ষাৎকার এবং একটু আগে যে প্রতিবেদনটা পড়ছো তিনটা পার্টের, সেগুলো পড়ে তুমি নিজে একটা প্রতিবেদন তোমার পরীক্ষার খাতায় লিখবা। ঠিক আছে, এবং কি কি লিখবা, নিচের দুইটা বিষয় যে লেখা আছে প্রতিবেদনের নিচে দুইটা বিষয় উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতে উপস্থাপন করবা। প্রথম বিষয় হচ্ছে এটা, দ্বিতীয় বিষয় এটা, তোমরা এগুলো একটু এখন ভিডিওটা শেষ করে তোমরা নিজেরা উত্তরটা রেডি করে নিতে পারো নিজের দায়িত্বে। এরপর তোমাদের নিচের দিকে আরও একটা কাজ আছে এবং এই কাজটা করার জন্য বিশ মিনিট সময় তোমাকে দিবে স্যারে। বিশ মিনিটের মধ্যে আমরা এই কাজটা সম্পন্ন করব। তাহলে প্রথমে কি করব? প্রথমে আমরা ওই প্রতিবেদনটা পড়ব পয়লা বৈশাখ নিয়ে, তারপর গতে এসে আবার আমাদেরকে কি করতে হবে, আরও একটা প্রতিবেদন এখানে বানাতে হবে। সেই প্রতিবেদনটা বানাতে হবে এই দুইটা বিষয়কে মাথায় রেখে। তারপর আমাদেরকে বিশ মিনিট টাইম দিবে। এই বিশ মিনিটের মধ্যে আমরা এই কাজটা সম্পন্ন করব। এই কাজটা মানে এই যে সতীত্ব মূল্যায়নের যে কাজটা, এটা আমরা সম্পন্ন করব। তো এখানে বেশ কিছু প্রশ্ন আছে। জোড়াই কাজ, জোড়াই কাজে আমার মতামত হ্যাঁ বা নাতে টিক চিহ্ন দিই, হ্যাঁ বা নাতে তুমি টিক চিহ্ন দিবা, হ্যাঁ হলে হ্যাঁর ঘরে টিক চিহ্ন দিবা, না হলে নার ঘরে টিক চিহ্ন দিবা। তো এখানে কি বলছে দেখো, আমার সহপাঠী আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। বিষয়বস্তুটা কে নির্ধারণ করেছে, তোমার বন্ধু নাকি তুমি? তোমার সহপাঠী যদি হয় তাহলে হ্যাঁ দিবা। দুই নম্বরে দেখো, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করেছে, যদি প্রশ্নটা সে তৈরি করে তাহলে হ্যাঁ দিবা, নতুবা সে ঘরে না দিবা। এরপর তিন নম্বর, আমার সহপাঠী তথ্যের উৎস নির্বাচন করেছে। তোমরা এগুলো মোটামুটি প্রশ্নগুলো রেডি করে নিবা হ্যাঁ বা না এর মধ্যে, এবং তোমরা স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারো। তিন নাম্বার কাজ সেটা হচ্ছে চেতনায় দেশ ও মানুষ, এবং এখানে বেশ একটা আর্টিকেল দেওয়া আছে, এই জিনিসটা তোমরা পড়ে নিবা। এবং এটা খুব সম্ভবত দলভিত্তিক কাজ, দলগত কাজ। এই যে এই কাজটি দলের সবাই মিলে কখন কিভাবে ও কার সহায়তা করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। আমরা প্রত্যেকে খাতায় এই পরিকল্পনাটা লিখব। তো এখানে তোমাদের একটা কর্ম পরিকল্পনা লিখতে বলছে, আর গ নাম্বার এই যে একটা পরিকল্পনা করব, এটা পড়ার পরে তোমাকে চেতনায় দেশ ও মানুষ সম্পর্কে একটা কর্ম পরিকল্পনা করতে হবে, সেটা তোমার নিজের মতো করে লিখতে পারবা যা পারো তা, তবে তোমরা এটা একটু ভালো করে বুঝে নিও পড়ে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা পুরো প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পেরেছো। আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য এখনই এই মুহূর্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।